আজ দেখো আবার সন্ধ্যের সময় রেডি হয়ে গেছি। আর দেখো একটা কুর্তি পরে সবসময় তোমাদের সামনে ঢং দেখাই, কিছু করার নেই গো, এই কুর্তিটা ছাড়া আমার কাছে আর কিছুই নেই। আগে যেসব কুর্তি চুড়িদারগুলো ছিল সেগুলো কিন্তু কোনোটাই হয় না, তবে সেগুলো হাতছাড়া করিনি, এখনও কিন্তু আমার ট্র্যাঙ্কে একদম জমিয়ে রেখেছি, যবে আমি আবার স্লিম হব তখন পরবো বলে। তো যাই হোক, এখন দেখো বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সেটা তো বলিনি। দেখো বারুইপুর খসলা ইলেকট্রনিক্সে চলে এসেছি। কী কিনবো? টিভি, ফ্রিজ, এয়ার কন্ডিশন এইসব কিছু ভাবছো তো? একদমই নয়, ওইসব কিছুই কিনবো না, তবে দেখা যাক কী আছে ভেতরে। তো কুট্টুস আর কুট্টুসের বাবা তো আগেই ঢুকে গেল। আর এই দেখো চলে এসেছি মোবাইলের দোকানে, মানে মোবাইল কিনবো বলে। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইয়ের মোবাইলটা তো অনেক দিন থেকে খারাপ, তবুও ওইটাকে নিয়েই চালাতো, কোনো দিনই ফোনও আসতো না। ওর বন্ধুবান্ধব সব স্টপ হয়ে গেছিলো, মানে একটাও phone আসতো না বা যেতই না, কেউ পেতোই না ওকে ফোনে। তো আলটিমেট আজকে ভাবলাম না চলো একটা phone নিয়ে নিই। আর আমি যে ফোনে কাজ করতাম সে ফোনটাও কিন্তু এখন ঠিকঠাক করে কাজ করা যায় না, তাই খুবই দরকার ছিল phone. আর আজকের এখানেই থেকে একটা phone নিয়ে নেবো বলে ঠিক করেছি। তো সন্ধে অবধি কিন্তু ফিল স্টোরি রান্নাবান্না করেছি, তারপরে চলে এসেছি phone কেনার জন্য। আর আজকে কী phone কিনছি বলো তো? দেখো ওপেন করছি, আমাকে দিয়ে ওপেন করালো, ভয় পাচ্ছিলাম। দেখো ভি টোয়েন্টি নাইন ভিভো কোম্পানির নিচ্ছি, আর আমাকে দিয়ে ওপেন করেছে বলে আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম যে ঠিকঠাক হবে তো। আর কালারটা একটু অন্যরকম, তবে ওপেনটা করি তবে তো দেখতে পাবে। একটু ভয় ভয়ের মধ্যে দিয়ে কিন্তু ওপেন করলাম। আর কিভাবে করতে হয় সবটাই আমাকে দেখিয়ে দিয়েছে যেভাবে, ঠিক সেভাবে কিন্তু আমি ওপেন করছি খুব সতর্কভাবে। ভাবা যায় এত দামের phone মানে, তবে কত দাম নিয়েছে সেটা কিন্তু তোমরা বলবে। অ্যাকচুয়ালি ভিল স্টোরি ব্লগের ভিডিওগুলো কিন্তু আমরা ফোনেই করি, আর এই জন্যই কিন্তু ফোনটা কেনা, কারণ আমরা ভিডিও করব ফোনে, আবার এডিটও করব ফোনে। আর একটু যদি ভালো মতো না হয় না, সেটা খুব তাড়াতাড়ি খারাপও হয়ে যায়, তার জন্যই কেনা। আর দেখো কালারটা কি দারুণ ফোনের, দারুণ লেগেছে কিন্তু আমার কালারটা। আর তারপরে দেখো এই ফোনের রিং লাইটও রয়েছে, মানে ক্যামেরাটা সত্যি খুবই সুন্দর। আর এমনি লাইটও রয়েছে, আবার রিং লাইটও রয়েছে। আর পিছন বা সামনে ফ্রন্ট ক্যামেরাটাও দারুণ। আর যেহেতু দামি phone, সেই জন্য ওনারাই বললো যে তোমরা একটা ইন্স্যুরেন্স করে নাও, যেহেতু বাড়িতে বাচ্চাও রয়েছে, যদি কোনো অসুবিধা হয় কোনো সময় ইন্স্যুরেন্স করলে কী হবে যে যদি চুরি না হয় তাহলে আর যাই হবে, জলে পড়ে গেলেও ওরা কিন্তু ঠিক করে দেবে, বা তোমার ফিফটি পার্সেন্ট হোক সিক্সটি পার্সেন্ট রিটার্ন দেবে। তো সেই জন্য আবার পাঁচ হাজার টাকা দিয়ে আমরা ইন্স্যুরেন্স করলাম দু বছরের জন্য। তো যাই হোক, আমাদের এই ফোনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আর হ্যাঁ, ভালো কথা, আমাদের এই মোবাইলের সাথে কিন্তু এই চারটে জলের বোতল ফ্রি দিয়েছে, আর সেটা কিন্তু কুট্টুস খুব মজা করে হাতে ধরে রেখেছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, টাটা।